না অবশ্যই যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে ছিল বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি ওই সিচুয়েশনে আসলে হেলথের সাথে কমিউনিকেট করার পর আসলে অনেক ইজি হয়েছে ব্যাটিংটা বাট আল্লাহ রহমতে আমরা খুব ভালো একটা মেন করছি

সাইফ ভাই 113 রানের পার্টনারশিপ করলেন আপনি আর এবং মিডল ওভারসে যেটা দেখা যায় অনেক সময় লেগ স্পিনার ইউজ করে অপোনেন্টরা জুটি ভাঙার ক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে যদি ঋষাদ খেলতো আপনাদের জন্য কাজটা আরেকটু কঠিন হতো এবং আপনি আপনারা একসাথে জিএসএল ও খেলেছেন আপনারা ঋষাদের ক্যালিবার জানেন অবভিয়াসলি ঋষাদ তো মিডল ওভারে খুব ভালো করে আসছে ও উইকেট টেকার জিএসএল খুব ভালো বোলিং করেছে বাট এই টিমেও তানবির ভাইয়া ছিল উনিও উইকেটটেগার সো আমরা ওকে আর কি ওরকম হাই রিস্ককে যাইনি যেহেতু সবচেয়ে ভালো বলার ওই টিমে আপ মানে অ্যাকর্ডিং টু দ্য সিটুয়েশন সো আমার মনে হয় আপনি যেটা বললেন রিসাদের কথা অভিয়াসলি মিডিল ওভারে ও বাংলাদেশ ওন অফ দ্য বেস্ট বলে কোনো লস্ট হয়ে যাচ্ছে লাইটের কোনো প্রবলেম ছিল না বাট ফগ যেহেতু ছিল আমার মনে হয় বিপিএল এ ফার্স্ট কয়েকটা ম্যাচ লাস্ট দুই তিন বছর এরকমই ছিল কিছুটা মানে কুয়াশা থাকার কারণে সো এটা অ্যাজ এ ক্রিকেটার আমাদের অ্যাডাপ্ট করতেই হবে না তেমন কোনো প্রবলেম হয়নি ব্যাটিংয়ে থ্যাংক ইউ না অবশ্যই যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে প্রেশার সিচুয়েশন ছিল বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি ওই সিচুয়েশানে আসলে হেলথের সাথে কমিউনিকেট করার পর আসলে অনেক ইজি হয়েছে ব্যাটিংটা বাট আল্লাহ রহমতে আমরা খুব ভালো একটা উইন করছি আপনাদের দিন আসছিলেন উনি বলে যে যে দিন